এটা হচ্ছে আমাদের জমি, আমাকে তো সবাই চেনেন। আমার বাড়ি হচ্ছে বাঁশো গ্রামের, বগুড়া জেলার নন্দীগ্রাম থানায়। এই মাথার পাথার, যাকে আমরা বগুড়া অঞ্চলে বলি পাথার, আর প্রকৃত ভাষা হচ্ছে মাঠ। তো এই মাঠটা হলো আমাদের পশ্চিম পাড়ার, অর্থাৎ নতুন পুকুর। এটা চৌপিগুলোর মোটর, ওই চৌপিগুলোর মোটর সামনের দিকে দেখা যাচ্ছে। তো এখানে ছিল আমাদের 1 বিঘা জমি। এটা সব জমি যখন ঘূর্ণিঝড় হয়ে গেল, ঘূর্ণিঝড় আবার যখন আমাদের এদিকে ছিল ঝড় হয়ে গেল, বাতাসে সব কিছু তুলকালাম হয়ে গেছিলো। বাতাসে ধান একবারে জলের সাথে পড়ে লুটোপুটো খেলছিল। তো সেই ধানটাই আমরা কেটে কাটার জন্য ডিসিশন নিছি। তো ওরা ওদের বাড়ি হচ্ছে দারিয়াপুর, দারিয়াপুরের লোকদেরকে আমরা দিয়েছি ৬,০০০ টাকা করে, তারা কাটতেছে। তো তাদের কষ্টটা দেখেও আসলে কষ্ট লাগে, আবার যে গৃহস্থ আমাদের যে জমি কাটতেছে আমাদেরকে কষ্ট লাগে। একটা জিনিসটা আপনি ভেবে দেখেন, আমরা যারা গৃহস্থ আছি তারা যদি ৬,০০০ টাকা বিঘা করে কেটে নেই, তাহলে এক বিঘাতে যেহেতু ধান সব পড়ে গিয়ে জলের সাথে লুটোপুটো খেলছে, সেখান থেকে আমরা কত মণ ধান পাবো? এদিকে ধানের কোনো দাম নয়, এখানে আছে জলের টাকা, ঔষধের টাকা, সারের টাকা।
এই যে যারা ধান কাটতেছে, ওই যে ওই লোকগুলো ধান কাটতেছে, এই লোকগুলো ধান কাটার পরে ঠিক এইগুলা আইল দিয়েই যাওয়া লাগবে, এইগুলা আইল দিয়ে যাওয়া লাগবে। এখন এগুলো আইল দিয়ে যখন একটা লোক ঘাড়ে ভার নিয়ে যাবে, তখন কি পরিমাণ যে তার কষ্ট হবে একমাত্র তাই জানে। এর ধান কাটা খুব কষ্ট। এই যে এগুলো আইল, এগুলো আইল তো সাধারণত মানুষ খালি পায়ে হাঁটতে গেলে উল্টো পড়ে যাওয়া যায়। যেমন আমি খালি পায়ে হাঁটবার লাগে উল্টে পড়ে যাওয়ার লাগছিলাম। এই জন্য কৃষকরা সবসময় বেশি মরে, সর্বক্ষেত্রে সর্বক্ষণ সব সময়। এটা হচ্ছে বাঁশো নতুন পুকুর। তো এই হচ্ছে তার অবস্থা। এভাবে গেলে যদি মাঝে হঠাৎ করে যদি ভার নিয়ে ওইরকম কত করে ঘন্টা আটি নাই রে এক একটা ভেড়া,
ওই 20 ঘন্টা।
20 ঘন্টা, 20 ঘন্টা আটি টোটাল আটি তাহলে হচ্ছে 80টা, 80টা কেউ নেই 100টা। এখন ওই 80টা আটি নিয়ে যদি হঠাৎ করে যদি পা পিছলে এগুলা আইলে যদি পড়ে যায়, যদি পা পিছলে যায়, তাহলে মনে করেন যে সারা জীবনের জন্য ওর একবার শেষ করে খাওয়া শেষ, আর কাজ কাম করতে পারবে না। আসলে কষ্ট ছাড়া কোনো কাজে সফলতা হয় না। তারা হয়তো বা 2 টাকার জন্যই কাজ করে, যেটা উপার্জন করে তারা বউ বাচ্চা নিয়ে ভালোভাবে চলাচল করতে পারবে। এ হলো অবস্থা।
এই আমাদের হিন্দু পাড়া।
তারা মানে যারা ধান কাটতেছে কৃষকরা, তাদের এত কষ্ট হয়, তারা দুই ধাপে ধান একবার বাড়িতে নিয়ে আসে। কারণ জমি যদি দূরে হয় তাহলে সরাসরি দূরে থেকে বাং দিয়ে ধান তারা বাড়িতে নিয়ে আসতে পারবে না, কারণ সেখানে প্রচুর পরিশ্রম হবে। এই জন্য তারা করে কি, দেখা যাচ্ছে যে জমি থেকে যদি রাস্তায় বা একটু মানুষের ঘর বাড়ি একটু কাজ হয়, তাহলে একটু ফাঁকা জায়গায় ওই যে নেটটা দেখতে পাচ্ছেন, ওই নেটটা বা পাটি পারে তারা অটো ভ্যানে ভ্যান বোঝাই করে ওইভাবে টিপ দিয়ে একবার সরাসরি বাড়িতে নিয়ে যায়। এই যেমন আমরা রাখছি ধান হচ্ছে আনি চাষার বাড়িতে, ওদের ফরিদ চাচার বাড়ির কাছে যে আনি চাচা আছে, ওই আনি চাচা খোলাতে রাখছি। এই ধানগুলো নিয়ে আসতেছে এখন পরামানিকের ডিপ থেকে। নিয়ে আসার পরে এই ধানটা ওখানে লোকগুলো ভ্যান লোড করতেছে। ভ্যান লোড করার পরে ভ্যান থেকে নিয়ে আসবে আবার আমাদের বাড়িতে। তাহলে কত পরিশ্রম এখানে। এই জন্যই আসলে সবসময় বলি, যারা গরিব মানুষ তারা সব সময় মরে, সর্বদা সর্বক্ষণ। এই ভ্যান নিয়ে যাবে এখন আমাদের বাড়িতে। এই রাস্তা হলো ওই আনিস চাচার বা এই যে জাকারিয়া ফরিদ চাচাদের বাড়ি থেকে যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে আমাদের উঠবে দারিয়াপুরের রাস্তায়। এই দারিয়াপুর থেকে যাবে আমাদের বাড়িতে, আমাদের বাসা হাই স্কুলের রাস্তাতে আমাদের বাড়িতে চলে আসবে। দেখেন তাহলে কত কষ্ট করতে হয়। সেখানে তারা ৬,০০০ টাকা বিঘা নিচ্ছে। আর যে গৃহস্থ জমি মানে ধান লাগায়, যার ধান কাটতেছে, সে যদি ৬,০০০ টাকা বিঘা দেয়, তাহলে তার জল খরচ আছে, ঔষধ খরচ আছে, সার খরচ আছে, ঔষধের ঢোল যে ছিটে নেয় সেটা খরচ হচ্ছে ৫০ টাকা ঢোল, প্লাস আপনার জলের খরচ আছে, জমি লাগানোর খরচ আছে, বিছন ফালানোর খরচ আছে, হাল বোয়ার খরচ আছে। তাহলে যদি সেইভাবে হয় তাহলে ইর ধানে আসলে মানুষ কতটা পায়, কত মন ধান হবে? যেহেতু ঝড় বৃষ্টি একবারে ধানগুলো জলের সাথে তলিয়ে গেছে। আপনারা হিসাব করে দেখুন একটাবার, এখানে গরিব মানুষ আসলে কতটা কষ্ট করে। সবচাইতে কৃষকরা অলওয়েজ ঠকে, অলওয়েজ মরে। যে ধানগুলো আমরা বেচার জন্য বাজারে নিয়ে যাবো, সেখানেও ধানের কোনো দাম নাই, অনলি ১১০০ টাকা করে মন। তাহলে কত লাভ হবে বলেন? যদি ধানের দাম থাকতো তাহলে অন্তত গৃহস্থরা একটু হলে স্বস্তির নিঃশ্বাস ফেলতো।